সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পরই রাজ্য রাজনীতি ফের একবার সরগরম হয়ে উঠেছে। তৃণমূল অভিযোগ করেছে বিজেপি দল ভাঙানোর খেলায় মেতেছে। এ প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ কড়া আক্রমণ শানিয়েছে তৃণমূলকে। আগামী পনেরো দিনের মধ্যে তৃণমূলে আরও বড় ভাঙন ধরাতে চলেছে বিজেপি, এদিন সেই হুঁশিয়ারি দিয়েছেন দিলীপ ঘোষ। এদিন দলে দলে বিজেপিতে যোগ দেওয়া প্রসঙ্গে দিলীপ বলেন, বিজেপি সারা দেশে বাহুবলী। গত দুই তিন বছরের রাজ্যে আমরা সংগঠন তৈরি করেছি। এখন যারা বিজেপিতে সম্ভাবনা দেখছেন তারাই আসছেন, ভবিষ্যতে আরও আসবেন। সাংবাদিকরা প্রশ্ন করেন, তৃণমূল অভিযোগ করেছে বিজেপি দল ভাঙাচ্ছে। এ প্রসঙ্গে দিলীপ পাল্টা বলেন, তৃণমূল কিভাবে তৈরি হয়েছে, কোথা থেকে ভাঙিয়ে জোর তোড় দিয়ে পার্টি চলছে, সব আলাদা করে দেব। পার্টি বলে কিছু থাকবে না। পনেরো দিনের মধ্যে এটা করে দেখাবেন বলেও জানিয়েছেন আত্মবিশ্বাসী দিলীপ। তার কথায় পুরোটাই চমক দেব, এমন চমক দেব যে বালুদা অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের কথা বেরোবে না, দিদিমণি শুকিয়ে যাবেন। ডিসেম্বরের মধ্যে এই সরকারের অস্তিত্ব থাকবে না। তৃণমূলে ইট বালি সুরকি সব আলাদা করে দেবেন, এমন জনসভায় দেওয়া ভাষণও সাংবাদিক সম্মেলনে দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি।
পশ্চিমবাংলায় প্রত্যেকটি বুথকে আমরা সেন্সিটিভ ঘোষণা করেছি। মাননীয় নির্বাচন কমিশনের কাছে সে আমরা নিবেদন রেখেছি যে প্রত্যেকটি বুথকে সেন্সিটিভ ধরে নিয়ে কেন্দ্রীয় বাহিনী রাখা হোক, যাতে পশ্চিমবঙ্গের ভোটাররা বেরিয়ে এসে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। ঠিক একই কথা মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার আগে বলতেন। এমনকি দু হাজার নয় সালে তিনি যে লিখিত দিয়েছেন সে চিঠি আমাদের কাছে আছে, তিনি কমিশনের কাছে চেয়েছেন প্রত্যেকটি বুথ সেন্সিটিভ ঘোষণা করা হোক, তার কপি আপনারা পেয়ে যাবেন, সেটা আমাদের কাছে আছে। তো আজকে পশ্চিমবাংলার মানুষ এতে খুশি এবং আজ থেকে সেন্ট্রাল ফোর্স এসে গেছে, টহল শুরু করে দিয়েছে, মানুষের মনে সাহস এসেছে যে ভোট এবারে ঠিকঠাক হওয়ার সম্ভাবনা আছে। আমি রাস্তাঘাটে দেখছি যেখানেই লোকের সঙ্গে দেখা হয় প্রথম প্রশ্ন থাকে, দাদা ভোট দিতে পারবো তো? পশ্চিমবাংলায় এই প্রশ্নটা চিরাচরিত। আমরা চাই এর পরিবর্তন হোক, মানুষ যেন নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। পশ্চিমবাংলার মানুষ গণতন্ত্রের প্রেমী মানুষ, সচেতন মানুষ, কিন্তু গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন না। আমরা চাই এবার এই ট্রেডিশনটা ভাঙুক, ভোট দিতে পারুন, তার জন্য শুরু হয়ে গেছে। কিন্তু মমতা ব্যানার্জি সবচেয়ে বেশি কষ্ট, যিনি সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চাইতেন, সিবিআই চাইতেন, যিনি সেন্সিটিভ বুথ ঘোষণা করতে চাইতেন, কি এমন হয়ে গেল যে তিনি নারাজ হয়ে গেলেন? তার পার্টির তার পার্টির মহিলারা গিয়ে রাস্তায় বসে পড়েছেন, বাংলার নাকি ভয়ঙ্কর অপমান হয়ে গেছে।
পঞ্চায়েত নির্বাচনের সময় রাস্তায় দাঁড়িয়ে মহিলা প্রার্থীদের চুলের মুঠি ধরে আছাড় মারা হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে, প্রার্থীদের তাড়া করা হচ্ছে, নমিনেশন করার পর বাড়ি থাকতে পারছেন না, জেতার পরে থাকতে পারছেন না। সেটা কি বাংলার মানুষ ভুলে গেছে? সমস্ত তথ্য প্রমাণ আমাদের কাছে আছে, আপনাদের সামনে মাঝে মধ্যে রেখেছি। সেন্ট্রাল ইলেকশন কমিশনকে দিয়েছি, রাজ্যের ইলেকশন কমিশনকে তখন দিয়েছি, আবার দিচ্ছি, আবার দেবো। সেজন্য যারা আজকে ঘোলা জলে মাছ ধরতে চাইছেন সেটা করার সুযোগ নেই। তাই আজকে বাংলার অপমানের ধোয়া তুলেছেন। আমার মনে হয় বাংলার মানুষ সবচেয়ে বেশি আশ্চর্য হয়েছেন এই কথা শুনে। তারা চাইছেন সেন্ট্রাল ফোর্স আসুক, ভোট হোক, তারা যেন ভোট দিতে পারে। আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, আপনার কজন ক্যান্ডিডেট নমিনেশন করেছিলেন ওখানে? কেউ আদৌ গেছিল কি? সবার দোকানই তো বন্ধ হয়ে গেছে, নমিনেশন করতেই আসেনি কেউ। আপনি বলুন, নমিনেশন করতে গিয়ে একটা থাপ্পড় খেয়েছে, একটা ইট খেয়েছে, একটা কেস খেয়েছে। আর পশ্চিমবঙ্গে আমাদের দশ হাজারের বেশি লোককে কেস দেওয়া হয়েছিল। আমার দুপাশে দুজন বিধায়ক বসে আছেন, তখন তারা অন্য পার্টিতে ছিলেন, তারাও জানেন সেই পার্টির তরফ থেকে কি অত্যাচারের সম্মুখীন হয়েছেন। আমাদের এক হাজার মানুষকে তখন অ্যারেস্ট করা হয়েছিল, যে নমিনেশন করেছে তাকেও জেলে ভরে দেওয়া হয়েছিল। জিতে জেল থেকে বেরিয়েছিল অনেক কার্যকর্তা। হয়ে যাবে দু একদিনের মধ্যে নমিনেশন, নমিনেশনের আগে প্রার্থী ঘোষণা হয়ে যাবে। আর ঘোষণা হওয়ার পর দেখবেন কিরকম কাউন্টার অ্যাটাক হয়। লড়েছে আটত্রিশ হাজার প্রার্থী পঞ্চায়েতে আমরা দিয়েছি, তারা তো টিএমসির লোক ছিল না। বিধানসভায় দুশো একানব্বইটা প্রার্থী দিয়েছিলাম আমরা, তারা আমাদের পার্টির লোকই ছিল। পার্লামেন্টও আমাদের পার্টির লোকই লড়বে। কিন্তু প্রত্যেক নির্বাচনের একটা স্তর আছে, স্ট্যাচার আছে। সেই স্তরের ব্যক্তি আমরা যাকে পাবো, যার জেতার সম্ভাবনা হবে, সে জিতবে, সে পার্লামেন্টে যাবে। আর মোদিজির হাত শক্ত হবে।
দাদা একটা কথা, আচ্ছা।
আচ্ছা দিলীপ দা, একটা কথা জিজ্ঞেস করি, আমরা কালকে দেখলাম অর্জুন সিং জয়েন করেছেন, এই বিধায়করাও জয়েন করছেন, এনাদেরও তো একটা নিজেদের ওয়ার্কার বেস আছে। এইরকম রিসেন্ট ডেজে সৌমিত্র খান জয়েন করলেন, অনুপম হাজরা, কত লোক আপনাদের ওয়ার্কার লেভেলে ওনাদের সঙ্গে এসেছেন?
তা সে তো সবে জয়েন হয়েছে, যখন ওনারা মাঠে নামবেন, পার্টির কাজ করবেন, তখন হবে। অলরেডি তাদের অনুগামীরা অনেকে জয়েন করতে আরম্ভ করেছেন, ফোন করতে আরম্ভ করেছেন। আমার পাশে তিনজনই আছেন, তিনজনে এখনো তার কার্যক্ষেত্রে পৌঁছননি। আর আপনারা জানেন কেন পৌঁছননি, তারা সিকিউরিটিও পেয়েছেন বা সিকিউরিটি দেওয়ার কথা হচ্ছে, কারণ পশ্চিমবাংলায় বিরোধী রাজনীতি করাটা খুব রিস্কি। সে যখন ওনারা যাবেন, নামবেন এবং ওখানেও জয়েনিং হবে, অবশ্যই তখন আপনারা জেনে যাবেন তার পিছনে কত লোক আছে।
দাদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তৃণমূল থেকে মানে যাদের ত্যাগ করানো হচ্ছে বা যাই হোক তারা দলে জয়েন করছেন, তাহলে কি বিজেপির ভাঁড়ারে সেরকম স্ট্রং ক্যান্ডিডেট নেই?
না, এটা ঠিক যে পার্লামেন্টে জিতে চলে যাওয়ার মতো যথেষ্ট ক্যান্ডিডেট আমাদের কাছে নাই, সেই জন্য আমরা নিচ্ছি। আর যারা আমাদের পার্টির তলায় এসে ঝান্ডার তলায় কাজ করতে চান, বহু বছরের অভিজ্ঞ রাজনীতিবিদ, তারা যদি চান মানে মোদিজির উন্নয়নের যে রাজনীতি তাতে অংশগ্রহণ করতে, বাংলার পরিবর্তন করতে, তার জন্য আমরা দরজা বড় করে রেখেছি, তার জন্য স্বাগতম। এবং সেই আশা শুরু হয়ে গেছে। দুই থেকে চার এমপি হয়ে গেছে, তিন থেকে ছয় এমএলএ হয়ে গেছে। এটা মাল্টিপ্লাই হতে থাকবে, আপনি দেখুন, গুনতে থাকুন।
দাদা, মিমি এবং নুসরাতকে মাঠে নামিয়ে একটা নতুন চমক দিয়েছে, এরকম চমক বিজেপির তরফ থেকে রয়েছে আগামী দিনে?
हिंदी में भी बोलिए।
চমকটা আমার মনে হয় আমাদের জন্য নয়, টিএমসি লোকেরা চমকে গেছে। কোথায় সুগত বসু, কোথায় মিমি, কোথায় ইদ্রিস আলী, কোথায় নুসরত জাহান। আমি বলছি দেখুন, খুব চিন্তার বিষয় আছে। ভগবানের ইচ্ছায় না হোক, যদি জিতেই যান এনারা, এরা গিয়ে পার্লামেন্টে বাংলার প্রতিনিধিত্ব করবেন? কে জানে, কি জানেন, কি অভিজ্ঞতা আছে সমাজ সম্বন্ধে, কি দিয়েছেন ওনারা? মমতা ব্যানার্জির আত্মবিশ্বাস এত নষ্ট হয়ে গেছে, তার নিজের পুরনো যারা সাথী সৈনিক তাদেরকে বিশ্বাস করতে পারছেন না। কার সঙ্গে কার তুলনা? এটাই হচ্ছে আজকে টিএমসির বর্তমান অবস্থা। যেখানে ওনারা পঞ্চায়েত ভাঙার চেষ্টা করছেন, আমরা পার্লামেন্ট মেম্বার ভাঙিয়ে নিয়ে আসছি।
দিলীপদা
যেখানে আমরা জেলা পরিষদ ভাঙার চেষ্টা করছি, আমরা এমএলএ ভাঙিয়ে নিয়ে আসছি। এটাই হচ্ছে পার্থক্য দুটোর মধ্যে।
দিলীপদা, মদন মিত্রর সঙ্গে আপনার বৈঠক হয়েছে শোনা যাচ্ছে,
মদন দাস সঙ্গে আমার কোনো কথাও হয়নি, সামনাসামনি দেখাও হয়নি। এই জন্য হয়নি যে উনি বিধানসভায় নাই, নাহলে দেখা হতো।
উনি কি জয়েন করবেন?
আমি বলতে পারবো না, যদি করেন আমি না বলবো না।
বাজারে রটেছে যে উনি বলেছেন, উনি বলেছেন, উনি বলেননি, রটেছে যে উনি আপনার সঙ্গে দেখা করে জয়েন করতে চেয়েছেন।
না না, এটা উনি বলেছেন কি, আমিও বলছি না, অতএব কথাটা ঠিক নয়।
না, উনি বলেন।
दिलीप दिलीप आपने आपने मिमी और नुसरत के बारे में बहुत कुछ कहा अभी कि तृणमूल का ऐसा हालत है, इनको ले आना पड़ रहा है। इन दोनों लेडीज को लेके, कैंडिडेट्स को लेके सोशल मीडिया में बहुत चर्चा हो रहा है, इसके बारे में आप क्या कहिएगा? And lot of it is very sexist, negative.
देखिए दीदी, चर्चा उनके बारे में होगा ना कि आपके मेरे बारे में होगा। जो जिस कैटेगरी के हैं, जिस कैरेक्टर के हैं, चर्चा उसके बारे में होता है। आपके मेरे बारे में ऐसा चर्चा कभी नहीं होगा, क्योंकि आप जिस जहां से आप ला रहे हैं, कहां से कहां पहुंचा रहे हैं, सोचना चाहिए ना। बंगाल इतना भिखारी हो गया क्या? मैं अभी बारासात गया था जमानत लेने छह केस का, तो वहां के अड़तालीस लॉयर और अड़सठ लॉ क्लार्क बीजेपी का झंडा लेके आज ज्वाइन किया, हॉल बुक करके। मैंने वहां भी पूछा था, आप जैसा होनहार लॉयर हैं, आपको ले लेते दीदी, कम से कम चाहता था हम दे देते उससे अच्छा कैंडिडेट। इतनी बुरी हालत टीएमसी की है और वो बीजेपी से टक्कर लेने जा रहे हैं। ये चिंता की बात है, बंगाल के लोगों के लिए सोचने की बात है। मैं तो बोल रहा हूं बदनाम नहीं किया है आपने, बहुत बड़ी बदनाम की है दीदी कि ये अगर बंगाल की प्रतिनिधि हो तो कहाँ है हमारे इंद्रजीत गुप्ता, कहाँ है सोमनाथ बाबू, सुजन चक्रवर्ती भी एक बार वहां से जादवपुर से गए थे, वहां Sugata Basu international famous professor है, उनके जगह में नाम नहीं लेना ठीक है। ये বিষয়ে কোনো আলোচনা করতেই চাই না, আমাদের রুচিতে বাজে।
যারা ক্যান্ডিডেট করেছে তারা জেনেই করেছে। আমাদের যারা ফিল্ম স্টার আছেন, গত ইলেকশনে লকেট রূপা দাঁড়িয়েছেন, তাদের নিয়ে এরকম কথাবার্তা হয়েছে, আমরাও সেই ফটো দেখেছি। আপনি ঢিল মারবেন, এত দূর খান না, হজম শক্তি বাড়বে। একতরফা কিছু চলে না, দুনিয়া সব হিসাব মিলিয়ে দেয়। রাজনীতি করতে এসছেন, তার যদি কন্ট্রিবিউশন থাকে মানুষ তাকে স্বীকার করবে। কি কন্ট্রিবিউশন সেটা তো বলুন আগে।
না, সে তো আপনাদের পার্টি তো হেমা মালিনী একজন ফিল্ম স্টার, তিনি অভিনয় করছেন,
আমি তো বলছি তার যে সমাজকে দেওয়া, তার যে ফিল্ম ক্যারিয়ার আর এদের যা বয়স, এদের যে ক্যারিয়ার, তার সঙ্গে তুলনা হয় কি?
কিন্তু ভারতবর্ষের আইনে আছে দাদা পঁচিশ বছর হলে দাঁড়াতে পারে।
আমি পঁচিশ বছর হয়নি এরকম ক্যান্ডিডেট আছে। আর আমি বলছি না, এটা মমতা ব্যানার্জি বলেছেন, আপনি শুনেছেন প্রেসে যে হ্যাঁ
সেটা এখনো তো সময় হয়নি, মানে যখন নমিনেশন হয়েছে তখন
না না, যে দুজনের
উনি বলেছেন ভোট পর্যন্ত হয়ে যাবে।
যখন নমিনেশন তখন হয়ে যাবে,
আমি জানি না দিন ঘন্টা হিসাব করে কি ক্যান্ডিডেট হয় নাকি।
না আলোচনা,
তবে তখন হয়ে যাবে।
নাবালককে আপনি ক্যান্ডিডেট করছেন, আপনি সাবালক লোক পেলেন না পার্টিতে একটা,
কিন্তু শিল্পী সত্তায় তো এটা থাকে, শিল্পী
না না আমি বলছি যাদের নিয়ে
যার
সত্তায় তো
আলোচনা,
সম্বন্ধে কথা হয়েছে তিনি শিল্পী কি?
না।
চোখে জল দেখে ক্যান্ডিডেট হয়েছেন।
যাদের নিয়ে আলোচনা তাদের পঁচিশ বছরও হয়েছে তো,
আমরা যাদের নিয়ে আলোচনা হচ্ছে সেটা বলছি।
হ্যাঁ,
যাদের নিয়ে আলোচনা তাদের পঁচিশ বছরও হয়েছে, তারা ভারতবর্ষের নাগরিক এবং তারা ভোটে দাঁড়ানোর জন্য সাংবিধানিক স্বীকৃত সমস্ত অধিকারগুলো তাদের রয়েছে।
আমি না বলেছি কি? আমি প্রশ্ন করেছি,
তারপরে তাদের চরিত্র নিয়ে প্রশ্ন করা কি গণতন্ত্রের শোভনীয়?
চরিত্র খারাপ একবারও বলিনি আমরা। ক্যারেক্টার মানে কি? ফিল্মি ক্যারেক্টার।
ফিল্মি ক্যারেক্টার তো মানে বিভিন্ন ধরনের তাদের পোস্ট,
তাই যিনি যে লাইনের লোক তার সম্বন্ধে সেই আলোচনা হবে, যে গান গায় তার সম্বন্ধে গান নিয়ে আলোচনা হবে, যে নাচে তার সঙ্গে আলোচনা। আমি নাচি কি না লোকে প্রশ্ন করবে কি? আমাকে দেখলে কেউ প্রশ্ন করবে না।
সেটা নয়, ওরা যেহেতু রাজ্যের অভিনেত্রী, তাদেরকে নিয়ে কি ধরনের আলোচনা কি স্বাভাবিক?
যারা করছে জিজ্ঞেস করুন, আমরা ওই ধরনের আলোচনা করি না। আমরা রাজনৈতিক লড়াই লড়তে চাই, রাজনীতিক হারাতে চাই। আর পশ্চিমবাংলার মানুষ এবার রাজনৈতিক ব্যক্তি চাইছেন যারা পার্লামেন্টে গিয়ে বক্তব্য রাখবেন বাংলার কথা, তারা কলসি নিয়ে ঝুড়ি নিয়ে বাইরে নাচবেন না কমপক্ষে, যে দৃশ্য আমরা পাঁচ বছর দেখেছি। আর সেই জন্য মানুষ এবারে পরিবর্তন করতে প্রস্তুত, তার সুযোগ আমরা দেবো। ঠিক আছে?
তাই তো আজকে থেকে বিক্ষোভ শুরু হয়েছে রানী রাসমণিতে দুদিন ধরে, এটা নিয়ে কিছু বলবেন বিক্ষোভটা নিয়ে?
কে বিক্ষোভ করছে?
তৃণমূল বিক্ষোভ করছে আজকে থেকে।
অবস্থান করেছে তো, বিক্ষোভ নেই, অবস্থান।
হ্যাঁ, বিক্ষোভ অবস্থা।
কিসের জন্য? যাতে সেন্ট্রাল ফোর্স না আসে। দিদিমণি কেন বসেছেন গিয়ে অফিসের বাড়িতে? যাতে সিবিআই না আসে। এটা কি বাংলাদেশ হয়ে গেছে, পাকিস্তান হয়ে গেছে নাকি? যিনি সিবিআই বলতেন তিনি সিবিআই বিরুদ্ধে, যিনি সেন্ট্রাল ফোর্স চাইতেন তার বিরুদ্ধে। কিসের জন্য? ভয় পেয়েছেন, হারের ভয়। কারণ নির্বাচনটা মাঠে হয়, অবস্থান দিয়ে হয় না। মানুষের কাছে গিয়ে তার উত্তর দিতে হবে, উত্তর দিতে ভয় পাচ্ছেন, তাই সব ড্রামা করছেন। আমি যদি ড্রামা বন্ধ করে নির্বাচন লড়ুন, আমরা প্রস্তুত আছি। চলুন, ধন্যবাদ।